একদিন এক কাক উড়ে এসে গাছের ডালে বসল। সে দেখল একটি রাজহাঁস পুকুরে সাঁতার কাটছে। রাজহাঁসের সাদা পালক দেখে গ্রামের লোকেরা প্রশংসা করছে। কাকের মনে কৌতূহল জাগল, সে রাজহাঁসের কাছে উড়ে গেল। কিন্তু গ্রামবাসীরা কাককে দেখেই তাড়িয়ে দিল। কাক ভাবল, হয়তো তারা ভয় পাচ্ছে আমি জায়গাটা নোংরা করব। কাক খুব দুঃখ পেল। সে দেখল সুন্দর পালকের জন্য মানুষ রাজহাঁসকে ভালোবাসে, কিন্তু তাকে কেউ পছন্দ করে না। মন খারাপ করে কাক গ্রাম ছেড়ে গভীর জঙ্গলে উড়ে গেল। কাঁদতে কাঁদতে সে নিজেকে বলল, আমার কালো পালকের জন্য মানুষ আমাকে ঘৃণা করে। যদি আমার রাজহাঁসের মতো সাদা পালক থাকত, আমিও সুখী হতাম। তখন এক বৃদ্ধ কাক তাকে কাঁদতে দেখে কারণ জানতে চাইল। কাক উত্তর দিল, আমি আমার কালো পালক ঘৃণা করি, এগুলো দেখতে কুৎসিত, তাই কেউ আমাকে পছন্দ করে না। বৃদ্ধ কাক হেসে বলল, যদি তুমি অন্য পাখির মতো হতে পারতে তবে কাকে বেছে নিতে? কাক সঙ্গে সঙ্গে বলল, আমি রাজহাঁসের মতো হতে চাই, সবাই তার প্রশংসা করে। বৃদ্ধ কাক বলল, জঙ্গলের গভীরে একটা জাদুকরী ঝর্ণা আছে। পবিত্র মনে সেই জলের ঝর্ণায় স্নান করলে তুমি তোমার চেহারা বদলাতে পারবে। তবে তার আগে রাজহাঁস সত্যিই সুখী কিনা তা জেনে এসো। কাক রাজি হয়ে পুকুরে ফিরে গেল। সে রাজহাঁসকে বলল, প্রিয় রাজহাঁস, তুমি নিশ্চয়ই গ্রামের সবচেয়ে সুখী পাখি। তোমার সাদা পালক খুব সুন্দর, সবাই তোমাকে ভালোবাসে। রাজহাঁস দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার পালক সুন্দর হতে পারে, কিন্তু আমি সুখী নই। মানুষ আমাকে পোষা প্রাণী করে রাখে। যখন আমি বুড়ো হয়ে যাব তখন হয়তো তারা আমাকে মাংসের জন্য ব্যবহার করবে। কাক অবাক হয়ে গেল। রাজহাঁসকে ধন্যবাদ জানিয়ে সে জানতে চাইল, আচ্ছা, তুমি কাকে সবচেয়ে সুখী পাখি মনে করো? রাজহাঁস বলল, আমার মনে হয় টিয়া পাখিরা সবচেয়ে সুখী। তাদের রঙিন পালক আমার সাদা পালকের চেয়েও সুন্দর, আর মানুষ তাদের খায়ও না। কাক তখন একটি টিয়া পাখির খোঁজ করল এবং তাকে খুঁজে বের করল। কাক বলল, প্রিয় টিয়া, তোমার রঙিন পালকগুলো খুব সুন্দর, তুমি নিশ্চয়ই সবচেয়ে সুখী পাখি। টিয়া দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার পালক সুন্দর, কিন্তু এই কারণেই মানুষ আমাকে খাঁচায় বন্দি করে রাখে। আমি সারাক্ষণ ভয় পাই। কাক আরও দুঃখ পেল। সে আবার জানতে চাইল, তুমি কাকে সবচেয়ে সুখী পাখি মনে করো? টিয়া উত্তর দিল, ময়ূরই সবচেয়ে সুখী। মানুষ তার সুন্দর পালকের প্রশংসা করে আর তাকে থাকার জন্য বড় খাঁচা দেয়। কাক একটি ময়ূরের সাথে দেখা করার জন্য চিড়িয়াখানায় উড়ে গেল। সে দেখল ময়ূর তার রঙিন পেখম মেলে ধরে আছে আর দর্শনার্থীরা তার প্রশংসা করছে। কাক বলল, প্রিয় ময়ূর, তুমি খুব সুন্দর, তোমার পালক অসাধারণ, তুমি নিশ্চয়ই পৃথিবীর সবচেয়ে সুখী পাখি। ময়ূর কাকের দিকে তাকিয়ে বলল, না বন্ধু, আমি সুখী নই। মানুষ আমার পালক বিক্রি করে। যখন তারা পালকগুলো তুলে নেয় তখন খুব কষ্ট হয়, আর এটা বারবার ঘটে। আমি চাই আমি স্বাধীনভাবে বাঁচতে পারতাম। এ কথা শুনে কাক অবাক হয়ে গেল। সে বুঝতে পারল তার স্বাধীনতা কত মূল্যবান। কাক ময়ূরকে ধন্যবাদ জানিয়ে বুড়ো কাকের কাছে ফিরে গেল। সে বলল, আমি আর অন্য কারো মতো হতে চাই না, আমি কাক হয়েই খুশি। এই গল্প আমাদের শেখায়, অন্যের সাথে নিজেকে তুলনা করার কোনো মানে নেই, বরং আমাদের যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকা উচিত। মনে রাখতে হবে, আমরা প্রত্যেকেই অনন্য। এই গল্পটি আপনাকে নতুন কিছু শিখতে বা নতুন শব্দ জানতে সাহায্য করলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না।